আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমাদের হাতে থাকা কিছু সূত্র থেকে উঠে আসা একটা প্রশ্নকে ঘিরে। প্রশ্নটা হলো, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গায়েব মানে অদৃশ্যের জ্ঞান রাখতেন?
হুম, এটা বেশ একটা মৌলিক প্রশ্ন, মানে ধর্মতত্ত্বের দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। গায়েব বলতে তো আমরা বুঝি সেই জ্ঞান যা সাধারণত মানুষের জানার কথা না। ধরা হয় যে এটা শুধু আল্লাহই জানেন।
একদম। আর এই ব্যাপারটা বোঝার জন্য আমাদের ভিত্তি কি? আমাদের সূত্র বলছে কুরআন আর হাদিস। তো আজকে আমরা এই দুটো উৎসের ভেতরেই ডুব দেব, দেখব যে সেখানে ঠিক কি বলা আছে এই বিষয়ে। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, চলুন। প্রথমেই যদি কুরআনের দিকে তাকাই, মানে একদম মূল উৎসে যাই, সেখানে কিন্তু বেশ কয়েক জায়গায় খুব স্পষ্টভাবে বলা আছে যে গায়েবের জ্ঞান বা ধরুন অদৃশ্যের চাবিকাঠি, সেটা শুধুই আল্লাহর কাছে।
হ্যাঁ, যেমন?
কোনো নির্দিষ্ট আয়াত?
অবশ্যই, যেমন ধরুন সূরা আল আনাম আয়াত উনপঞ্চাশ। সেখানে বলা হচ্ছে তার কাছে গায়েবের চাবিকাঠি রয়েছে, তিনি ছাড়া আর কেউ তা জানে না। এটা তো খুব স্পষ্ট, তাই না? হ্যাঁ, এটা তো বেশ পরিষ্কার কথাই। তার মানে গায়েবের জ্ঞানটা পুরোপুরি মানে একছত্রভাবে আল্লাহর।
কুরআনের এই আয়াত এবং এই ধরনের আরও কিছু আয়াত, যেমন ধরুন সূরা লোকমানের শেষ আয়াতটা, আয়াত চৌত্রিশ, সেখানে কিয়ামত কবে হবে, বৃষ্টি কখন হবে বা মায়ের গর্ভে কি আছে, এই সব কিছুর জ্ঞানকে আল্লাহর একদম নিজস্ব জ্ঞান বলা হয়েছে। তো এই আয়াতগুলো ওই ধারণাটাকেই, মানে আল্লাহর একছত্র জ্ঞানের ধারণাটাকেই জোরদার করে।
হুম, কিন্তু এখানে একটা মোড় আছে, একটা গুরুত্বপূর্ণ দিকও আছে।
ও আচ্ছা, সেটা কীরকম? কোনো ব্যতিক্রম বা বিশেষ কোনো অবস্থার কথা বলা আছে?
হ্যাঁ, কিছুটা সেরকমই বলা যেতে পারে। কারণ কোরআন একই সাথে এটাও বলছে যে আল্লাহ যদি চান তাহলে তিনি তার পছন্দের বা মনোনীত রসুলদের মানে বার্তাবাহকদের প্রয়োজন অনুযায়ী গায়েবের কিছু জ্ঞান জানাতে পারেন।
আচ্ছা, এটা কোথায় বলা হয়েছে?
যেমন ধরুন সূরা আল জিন ছাব্বিশ আর সাতাশ নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে তিনি গায়েবের জ্ঞানী আর তিনি তার গায়েবের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না, তবে তার মনোনীত রসুল ছাড়া। ও আচ্ছা আচ্ছা, তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে মূল জ্ঞানটা আল্লাহরই, কিন্তু তিনি চাইলে তার রাসূলদের এর কিছু অংশ জানাতেও পারেন। এটা কি মানে নবুয়াতের দায়িত্ব পালনের সুবিধার জন্য?
একদম ঠিক ধরেছেন। এই যে জ্ঞানটা রাসূলরা পাচ্ছেন, এটা কিন্তু তাদের নিজস্ব না, এটা হলো আল্লাহর কাছ থেকে পাওয়া, মানে ওহী বা প্রত্যাদেশ হিসেবে পাওয়া।
হুম,
এটা একদিকে যেমন তাদের নবুয়তের প্রমাণ, তেমনি মানুষকে ঠিক পথে ডাকার জন্য, পরিচালনা করার জন্য যে তথ্য দরকার তারই অংশ হিসেবে দেওয়া হয়। ধরুন না, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আগের নবীদের অনেক কাহিনী জানিয়েছেন।
হ্যাঁ, যা তার সময় তো জানার কথা ছিল না সাধারণ মানুষের।
ঠিক, সেটাও তো একরকম গায়েবের খবরই, যা আল্লাহ তাকে ওহির মাধ্যমে জানিয়েছেন।
এই পার্থক্যটা খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, মানে নিজের থেকে জানা আর আল্লাহর কাছ থেকে জানতে পারা। আমার সূরা আল আনামের পঞ্চাশ নম্বর আয়াতের কথাও মনে পড়ছে, সেখানে তো নবীকে সরাসরি বলতে নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, বলুন।
যে আমি তোমাদের বলি না যে আমার কাছে আল্লাহর সব ধনভাণ্ডার আছে, আর আমি গায়েবও জানি না, আর আমি এও বলি না যে আমি ফেরেশতা। আমার কাছে যা ওহী আসে আমি তো শুধু তারই অনুসরণ করি।
বাহ, খুবই প্রাসঙ্গিক একটা আয়াত, একদম ঠিক পয়েন্টে। এই আয়াতটা নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবিক দিকটা, তার সীমাবদ্ধতা এবং তার জ্ঞানের উৎস যে আল্লাহ, সেটার উপর খুব জোর দেয়। মানে তিনি নিজে থেকে গায়েব জানতেন না, আল্লাহ যা জানাতেন সেটুকুই।
আচ্ছা, তাহলে কুরআনের দিক থেকে দেখলে আমরা একটা বেশ ভারসাম্যপূর্ণ ছবি পাচ্ছি। মানে একদিকে গায়েবের সব জ্ঞান আল্লাহর, কিন্তু তিনি রাসূলদের প্রয়োজন অনুযায়ী কিছু জানাতেও পারেন। বেশ, এবার যদি একটু হাদিসের দিকে তাকাই।
হ্যাঁ, অবশ্যই।
কারণ হাদিসে তো আমরা এমন অনেক ঘটনা পাই যেখানে মনে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎ বা অদৃশ্য কোনো বিষয় নিয়ে কথা বলছেন। সেখানে কি ব্যাখ্যা?
ঠিক বলেছেন। হাদিসের বইগুলোতে এমন উদাহরণ প্রচুর আছে। যেমন তিনি ভবিষ্যতে কি ঘটবে, বিশেষ করে বিভিন্ন ফেতনা বা বড় বড় গোলযোগের ব্যাপারে পূর্বাভাস দিয়েছেন।
হুম
কিছু সাহাবীর শেষ পরিণতি কি হবে সে বিষয়ে বলেছেন। এমনকি জান্নাত বা জাহান্নামের ভেতরের বর্ণনাও তো দিয়েছেন, যা পুরোটাই অদৃশ্যের ব্যাপার।
হ্যাঁ, এখানেই তো প্রশ্নটা আসে। মানে সাধারণ মানুষের মনে খটকা লাগতেই পারে, যদি তিনি গায়েব নাই জানবেন তাহলে এই যে এত ভবিষ্যৎবাণী, এগুলো কিভাবে করলেন? এটা কি কোরআনের ওই মূলনীতির সাথে একটু ধাক্কা খাচ্ছে না?
হুম, এটা খুবই স্বাভাবিক একটা প্রশ্ন। আর ইসলামী চিন্তাবিদরা, মানে আলেমরা, এই বিষয়টা ব্যাখ্যা করেন, কিন্তু কুরআনের ওই নীতির আলোকেই।
আচ্ছা, কিভাবে?
তারা বলেন যে হাদিসের এই ঘটনাগুলো আসলে ব্যতিক্রমটার উদাহরণ। অর্থাৎ এগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে জানানো বিশেষ জ্ঞান। এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব ক্ষমতা বলে জানা বিষয় ছিল না, বরং আল্লাহ তাকে ওহির মাধ্যমে জানিয়েছিলেন, সেজন্যই তিনি বলতে পেরেছেন।
কোনো কংক্রিট উদাহরণ দেওয়া যায়, মানে হাদিস থেকে, যা এই ধারণাটা বুঝতে সাহায্য করবে?
হ্যাঁ, অনেক আছে। যেমন ধরুন সহি হাদিসগুলোতে কেয়ামতের বিভিন্ন আলামত বা লক্ষণের কথা নবী সাল্লাহ সাল্লাম বেশ বিস্তারিতভাবে বলেছেন। দাজ্জালের আসার কথা, ইয়াজুজ মাজুজের কথা, ঈসা আলাইসাল্লাম আবার আসবেন, এসব।
হ্যাঁ, এগুলো তো স্পষ্টতই গায়েবের বিষয়।
অবশ্যই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই মূল বিশ্বাসটা হল আল্লাহ তাকে এগুলো জানিয়েছেন বলেই তিনি তার উম্মতকে সাবধান করতে পেরেছিলেন। এটা তার নবী হিসেবে যে দায়িত্ব, তারই অংশ ছিল।
আরেকটা ঘটনা যেমন হুদাইবিয়ার সন্ধি। সে সময় তো অনেকের কাছেই মনে হয়েছিল এটা মুসলিমদের জন্য ঠিক না, অপমানজনক। কিন্তু নবী সাল্লাহ সাল্লাম তো জানতেন এর ফল ভালো হবে। এটাও কি সেরকম, মানে আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত পাওয়া?
অনেকে মনে করেন হ্যাঁ, এটাও আল্লাহর পক্ষ থেকে পাওয়া জ্ঞানের ভিত্তিতেই তিনি করেছিলেন। অথবা ধরুন বদরের যুদ্ধের আগে তিনি দেখিয়ে দিয়েছিলেন যে কাফেরদের কোন নেতা কোথায় মারা পড়বে।
এবং ঠিক সেটাই ঘটেছিল।
হ্যাঁ, ঠিক সেটাই ঘটেছিল। তো এই ঘটনাগুলোকেও আসলে কোরআনের ওই মূল কাঠামোর মধ্যেই ব্যাখ্যা করা হয়।
তার মানে মূলধারার ব্যাখ্যা অনুযায়ী হাদিসের এই ঘটনাগুলো আসলে কোরআনের নীতিরই বাস্তব উদাহরণ। এগুলো গায়েবের জ্ঞান, কিন্তু আল্লাহর পক্ষ থেকে রসুলকে জানানো জ্ঞান, রসুলের নিজস্ব জ্ঞান নয়।
হ্যাঁ, একদম তাই। এটাই ইসলামের যে মূল ধারা, মানে অধিকাংশ আলেম বা স্কলারদের ব্যাখ্যা, তারা বলেন যে কোরআন আর হাদিস এই দুটো উৎসের মধ্যে আসলে কোনো বিরোধ নেই। কোরআন সাধারণ নিয়মটা বলেছে যে গায়েব শুধু আল্লাহ জানেন।
হুম
আবার একই সাথে ব্যতিক্রম হিসাবে রসুলদের জানানোর কথাও কিন্তু বলেছে। আর হাদিস সেই ব্যতিক্রমের কিছু বাস্তব উদাহরণ আমাদের সামনে তুলে ধরেছে। বিষয়টাকে এভাবেই দেখা হয় যে আল্লাহ তার রসুলকে ঠিক ততটুকুই গায়েবের জ্ঞান দিয়েছেন যতটুকু তার রিসালাত বা নবুয়তের দায়িত্ব পালনের জন্য দরকার ছিল, অপরিহার্য ছিল।
আচ্ছা, তাহলে এই আলোচনা থেকে একটা জিনিস বেশ পরিষ্কার হচ্ছে যে নবী সাল্লাহ সাল্লাম গায়েব জানতেন কিনা, এই প্রশ্নটার উত্তর মনে হয় সরাসরি হ্যাঁ বা না দিয়ে দিলে একটু সরলীকরণ হয়ে যায়। ব্যাপারটা তার চেয়েও সূক্ষ্ম।
খুবই ঠিক কথা বলেছেন। উত্তরটা আসলে নির্ভর করছে গায়েব জানা বলতে আমরা ঠিক কী বোঝাচ্ছি তার উপর।
সেটা কীরকম?
যদি এর মানে হয় নিজস্ব ক্ষমতা বলে বা আল্লাহর মতো করে সম্পূর্ণ গায়েবের জ্ঞান রাখা, তাহলে উত্তর অবশ্যই না।
কিন্তু যদি এর মানে হয় আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে গায়েবের কিছু নির্দিষ্ট খবর বা জ্ঞান লাভ করা, তাহলে উত্তর হবে হ্যাঁ।
আর ইসলামী বিশ্বাস অনুযায়ী নবীদের ক্ষেত্রে এই দ্বিতীয় অর্থটাই প্রযোজ্য।
হ্যাঁ, ঠিক তাই। নবীদের ক্ষেত্রে দ্বিতীয় অর্থটাই প্রযোজ্য।
এই ব্যাখ্যাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু ওই প্রশ্নের উত্তরই দেয় না, নবীয়তের প্রকৃতিটা কেমন ছিল সেটাও বুঝতে সাহায্য করে। নবীরা তো মানুষই ছিলেন, কিন্তু তারা আল্লাহর বিশেষ বার্তাবাহক হিসাবে নির্বাচিত হয়েছিলেন।
একদম।
আর তাদের দায়িত্ব পালনের জন্য যা যা দরকার, যেমন বিশেষ জ্ঞান বা সাহায্য, সেটা আল্লাহর তরফ থেকেই পেতেন।
ঠিক। এই ব্যাখ্যাটা আল্লাহর যে সার্বভৌমত্ব, তার জ্ঞান ও ক্ষমতার যে অসীমতা, সেই ধারণাকেও চিত রাখে। আবার একই সাথে নবীদের যে উঁচু মর্যাদা এবং তাদের কাছে যে ওহী আসত, সেই বাস্তবতাকেও স্বীকার করে। এখানে মূল পার্থক্যটা হল জ্ঞানের উৎসটাকে।
হুম, উৎস।
উৎস সবসময় আল্লাহ, নবী নন। নবীরা হলেন সেই জ্ঞানের মাধ্যম বা গ্রহণকারী মাত্র।
আচ্ছা, এই যে আমরা কুরআন আর হাদিসের বিভিন্ন টেক্সট বা সূত্র নিয়ে কথা বললাম, এটা কি হতে পারে যে মানে ভিন্ন ভিন্ন লোক বা দল এই একই টেক্সটগুলো পড়ে একটু অন্যরকম সিদ্ধান্তে পৌঁছাতে পারে? মানে ব্যাখ্যার কি ভিন্নতা আসতে পারে?
অবশ্যই পারে। দেখুন, ধর্মতাত্ত্বিক বিষয়ে, বিশেষ করে যেখানে টেক্সট বা সূত্রের ব্যাখ্যা জড়িত, সেখানে কিছুটা ভিন্নমত বা ব্যাখ্যার ভিন্নতা থাকাটা অস্বাভাবিক কিছু নয়।
যেমন?
যেমন কিছু গোষ্ঠী হয়তো হাদিসে যে ঘটনাগুলোর কথা আমরা বললাম সেগুলোর ওপর খুব বেশি জোর দিয়ে বলতে পারেন যে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়েবের জ্ঞানের পরিধি আসলে অনেক বেশি বিস্তৃত ছিল। আবার উল্টো দিকে কেউ হয়তো কোরআনের ওই আয়াতগুলোর ওপর বেশি জোর দিয়ে তার মানবিক সীমাবদ্ধতার দিকটাই বেশি করে তুলে ধরতে পারেন।
তার মানে এই যে আমরা একটা মূলধারার ব্যাখ্যার কথা বললাম, এর বাইরেও অন্যরকম বোঝাপড়া থাকতে পারে?
হ্যাঁ, ইতিহাসে বা এখনও এমন কিছু ধারা বা চিন্তাভাবনা দেখা যায়, যদিও সেগুলো হয়তো ততটা ব্যাপক নয়, মানে প্রান্তিক বলা যেতে পারে। কিন্তু অধিকাংশ ইসলামী পণ্ডিত বা স্কলার যে ব্যাখ্যাটা দেন সেটা হলো একটা সমন্বয়ন ব্যাখ্যা।
মানে দুটোকে মিলিয়ে।
হ্যাঁ, যে কুরআন আর হাদিসের মধ্যে আসলে কোনো বিরোধ নেই। আল্লাহর একচ্ছত্র জ্ঞানের নীতিটা ঠিক রেখেই তিনি তার রসুলদের প্রয়োজন অনুযায়ী গায়েবের কিছু বিষয় জানাতে পারেন এবং জানিয়েছেন। হাদিসের ঘটনাগুলো হলো তারই উদাহরণ। এই যে একটা ভারসাম্যপূর্ণ ব্যাখ্যা, এটাই কিন্তু সবচেয়ে বেশি গৃহীত।
বোঝা গেল। তাহলে আমাদের আজকের এই যে গভীর পর্যালোচনা, এখান থেকে মূল যে বিষয়টা বেরিয়ে এলো তা হলো সূত্রগুলো, মানে কোরআন ও হাদিস একটা বেশ ভারসাম্যপূর্ণ ছবি আমাদের দেয়।
হুম
একদিকে আল্লাহর জ্ঞানের বিশালতা, তার অনন্যতা, আবার অন্যদিকে রসুল হিসেবে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে জানানো গায়েবের কিছু বিশেষ জ্ঞান, এই দুটো বিষয়কেই সূত্রগুলো পাশাপাশি রাখছে।
একদম। মূল ফোকাসটা হলো জ্ঞানের উৎসটা কে, সেই বিষয় পরিষ্কার থাকা। আর ইসলামী বিশ্বাস অনুযায়ী সেই উৎস হলেন একমাত্র আল্লাহ। নবীরা সেই জ্ঞানের বাহক বা গ্রহণকারী, নিজেরা উৎস নন।
তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে পারি। আমরা দেখলাম কিভাবে একটা নির্দিষ্ট প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা কোরআন ও হাদিসের গভীরে গেলাম এবং কিভাবে এই উৎসগুলো একটা বেশ জটিল ধর্মতাত্ত্বিক বিষয়ে আলো ফেলছে।
হ্যাঁ, এবং এটা আবারও প্রমাণ হলো যে এই ধরনের মৌলিক প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য টেক্সটগুলো ভালোভাবে পড়া এবং সেগুলোর সঠিক ব্যাখ্যা বোঝাটা কতটা জরুরি।
একদম। শ্রোতাদের জন্য আমরা একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
আমরা তো দেখলাম যে এই প্রশ্নের উত্তরটা কুরআন ও হাদিসের ব্যাখ্যার ওপর অনেকটাই নির্ভরশীল। এখন প্রশ্ন হল, যখন আমরা কোনো ধর্মতাত্ত্বিক বিষয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছতে চাই এবং তার জন্য মূল টেক্সট বা সূত্রের ওপর নির্ভর করি, তখন সেই ব্যাখ্যা করার প্রক্রিয়াটাতে ঠিক কী ধরনের সতর্কতা নেওয়া উচিত? মানে কিভাবে নিশ্চিত হওয়া যায় যে ব্যাখ্যাটা মূল টেক্সটের কাছাকাছি থাকছে, নিজের ধারণা বা পূর্বাগ্রহ দিয়ে প্রভাবিত হচ্ছে না? এটা নিয়ে আপনারা ভাবতেই পারেন।